আমরা যারা বাড়িতে ছাদ বাগান করি বা বাড়ির উঠানে আগিনা বাগান যারা করে থাকি, বাড়ির ফুল সবারই প্রত্যেকের কাজে লাগে। কারণ বাড়িতে যে পুজো দেওয়ার জন্য, বিশেষ করে বাড়ির পুজোর জন্য যে ফুলের প্রয়োজন হয় সেটা কিন্তু আমরা পূরণ করি জবা গাছ, টগর গাছ, এই জাতীয় গরম বা বর্ষার মরশুমের ফুলগুলোর থেকে। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি অধিকারী ওরফে রান্তু, আর আপনারা দেখছেন আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান। আজকের মূল বিষয় হচ্ছে এই যে পুনে বা ব্যাঙ্গালোর কোয়ালিটির যে জবা গাছগুলি আছে আমার কাছে, সেই জবা গাছগুলির আমি একটা বিশেষ পরিচর্যা করে থাকি। এই দুটি গাছের ক্ষেত্রে আমার কাছে প্রচুর দেশীয় ভ্যারাইটির জবা আছে। আমি বিশেষ করে এই দুটি জবা গাছের জন্য একটু আলাদাভাবে ব্যবহার করছি, মানে পরিচর্যা করছি, যেটা থেকে যা ফল পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আমার এই ছোট্ট ভিডিওটা।
প্রথমে আসছি আমি এই জবা গাছের মাটি নিয়ে। এই জবা গাছের দুটির জন্য আমি মাটি তৈরি করেছি। মাটি নিয়েছি আমি সাধারণ গার্ডেন সয়েল, বাগানের মাটি, সেটা নিয়েছি আমি চল্লিশ ভাগ কম্পোস্ট, মানে আমি গোবর সার ব্যবহার করি, সেই গোবর সার নিয়েছিলাম আমি তিরিশ ভাগ, কুড়ি ভাগ নিয়েছি আমি বিল্ডিং তৈরির যে বালি, সেই বালি, দশ ভাগ নিয়েছি আমি কোকোপিট। এবং এক একটি টবের জন্য এই যে বারো ইঞ্চি টবে দেখুন, দুটি হচ্ছে বারো ইঞ্চি টবে, প্যারালাল টবে আমার গাছ দুটো বসানো। এই এক একটি টবের জন্য আমি এক মুঠো করে জৈব সার নিয়েছি এবং এই সারগুলোকে আমি দশ পনেরো দিন আগে বানিয়ে রাখলাম। যেদিন আমি গাছগুলোকে বসিয়েছি, মানে রিপোর্ট করেছি, এবং সেটা আমি ফেব্রুয়ারি মাসেই করি, সেদিন আমি দু গ্রামের মতো পার টবে ট্রাইকোডার্মা ভিরিডিটি সেটা মিশিয়ে এই গাছগুলোকে বসিয়েছি। আর বন্ধুরা, জবা গাছের জন্য কিন্তু সবথেকে বেশি প্রয়োজন উপযুক্ত রোদ। সারাদিন যে জায়গায় রোদ পায় এরকম জায়গাতেই আপনারা গাছগুলোকে রাখার চেষ্টা করবেন। এবং গাছের টবের যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালো করবেন। আর এই যে পরিচর্যার বিষয়ে কথা বলছি, ভিডিওটা কিন্তু একটু বড় হবে আজকে। যদি আপনাদের সময় থাকে তবে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ স্কিপ করে গেলে কিন্তু আমি যে এই যে পরিচর্যা করে গাছ দুটোকে বানিয়েছি, দেখুন বন্ধুরা, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। এবার আসছি এই গাছের যে আসল পরিচর্যা, খাবার দাবার। এই জবা গাছের জন্য কিন্তু সবথেকে বেশি প্রয়োজন নাইট্রোজেনযুক্ত খাবার, যেটা আমি প্রতি সপ্তাহে দিয়ে থাকি। সেটা হচ্ছে সর্ষের খোল পচা জল। প্রতি সপ্তাহে আমি কিন্তু এই জবা গাছগুলোতে একদিন করে দেই, কারণ নাইট্রোজেন যুক্ত খাবার বলতে সর্ষের খোলের উপরে কিন্তু কিছু হয় না। কেউ যদি রাসায়নিকভাবে করতে চান তাহলে আলাদা বিষয়, ইউরিয়া দিতে পারেন এক চামচ করে এক লিটার জলে, মানে পাঁচ এম এল পাঁচ গ্রাম করে এক লিটার জলে দিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। সঙ্গে আমি কি করি, প্রতি সপ্তাহে একদিন এই গাছগুলোতে এক লিটার জলে পাঁচ গ্রাম মানে এক চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট এই গাছগুলোতে স্প্রে করি। তার কারণ হচ্ছে, স্প্রে করার উদ্দেশ্য হচ্ছে, একদিন স্প্রে করার উদ্দেশ্য হচ্ছে প্রতি সপ্তাহে গাছের অসংখ্য শাখা আসে এবং পাতা একদম সবুজ থাকে, সুন্দর থাকে। এরপরে এই যে গাছের ফুল ফুটাতে গেলে আমি কিন্তু আমার যে অন্যান্য গাছে আমি কিন্তু জিরো জিরো ফিফটি যে এনপিকে, যেটাকে সালফেট অফ পটাশ বলা হয়, সেই পটাশটা ব্যবহার করি। কিন্তু এই দুটো জবা গাছের ক্ষেত্রে কিন্তু আমি তেরো শূন্য পঁয়তাল্লিশ বলে যে এনপিকে আছে, সেই এনপিকেটা ব্যবহার করি এক লিটার জলে পাঁচ গ্রাম করে প্রতি সপ্তাহে একদিন।
এটা হচ্ছে এই জবা গাছের খাবার দাবার গেল। এবার আসছি রোগ পোকা নিয়ে। জবা গাছের সবথেকে একটি বড় রোগ হচ্ছে কুড়ি ঝরে পড়া। এই কুড়ি ঝরে পড়ার কারণ কিন্তু হচ্ছে গিয়ে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবজনিত কারণ। এই মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দূর করতে গেলে এবং ফুলকে খুব সুন্দর ফোটাতে গেলে, গাছের পাতা সবসময় চকচকে রাখতে গেলে, কুড়ি না ঝরার জন্য আপনারা কিন্তু পনেরো দিন অন্তর যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য দিয়ে যাবেন গাছের মধ্যে। আমি সাধারণত দুটো মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি এবং সেটা মাসে দুদিন মানে পনেরো দিন অন্তর। একটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, এক লিটার জলে এক এম এল, আর একটি হচ্ছে মোভোমিন, যেটা হচ্ছে পাউডার ফর্মে বা ডাস্ট ফর্মে, সেটা হচ্ছে এক লিটার জলে দেড় এম এল। এটা আমি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করি, আপনারাও করবেন, করে দেখবেন গাছের সুফল। এই যে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ কি সুফল আসে জবা গাছের মধ্যে, সেটা আপনারা খুব সহজেই লক্ষ্য করতে পারবেন।
এতে ছিল খাবার দাবারের বিষয়। আর রোগ পোকার জন্য আমি যেটা সবথেকে বেশি করে থাকি, মানে যেটা সবথেকে মূল বিষয়, সেটা হচ্ছে আমি এই জবা গাছের জন্য একটি মাত্রই ফাঙ্গিসাইড ব্যবহার করি, সেটা হচ্ছে সাপ। সঙ্গে কি করি, প্ল্যান্টোমাইসিন বলে যে ব্যাকটেরিয়া সাইডটি আছে সেটা এক লিটার জলে এক গ্রাম এবং ওই যে সাপটা যেটার কথা বললাম সেটা এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে আমি পনেরো দিন অন্তর অন্তর গাছগুলোকে স্প্রে করে যাই। এই ছিল মোটামুটি আমার জবা গাছের উপরে ভিডিও। এবার আসছি আলাদা একটি বিষয় নিয়ে।
সব থেকে এখনো পর্যন্ত যে বিষয়টি আপনাদের সঙ্গে আমি আলোচনা করিনি সেটা হচ্ছে জবা গাছের পোকা। জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে আপনার মাইটস, মিলিবাগ এসবের আক্রমণ করে এবং সমস্ত ধরনের পোকার হাত থেকে বাঁচতে গেলে জবা গাছের একটাই মাত্র কীটনাশক ওষুধ, সেটা হচ্ছে যে কোনো থার্টি পার্সেন্ট ডাইমাইথ থার্টি পার্সেন্ট গ্রুপের যে কোনো একটা ওষুধ। সেক্ষেত্রে বলবো তাপঘর হচ্ছে সব থেকে ভালো ওষুধ। এটা আপনারা প্রতি সপ্তাহে এক লিটার জলে এক এম এল করে গাছে স্প্রে করে যাবেন, দেখবেন আপনাদের গাছে কোনো রকম রোগ পোকা কিছু লাগবে না এবং খুব সুন্দরভাবে জবা গাছ তৈরি হবে।
ভ্যারাইটি যে জবা গাছ দুটি, তার বিশেষ পরিচর্যা। এই পরিচর্যা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিনই যে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি সে সমস্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেই সমস্ত ভিডিও দেখতে হলে আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতেই লাগবে। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে একটাই অনুরোধ করছি, আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা প্রতিদিনই আমার এই নিত্য নতুন ভিডিওগুলো দেখেন, লাইক দেন, কমেন্ট করেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এই ছিল আমার আজকের জবা গাছের উপর ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।